আমরা কি জানি কানের কি কাজ? প্রথম কাজটি হলো কানে ঠিকমতো শোনা এবং দ্বিতীয় কাজটি হলো শরীরের ভারসাম্য রক্ষা করা। যদি কানে ঠিকমতো শুনতে না পায় তাহলে শরীরের ভারসাম্যহীনতা অর্থাৎ ভার্টাইগো রোগের সম্ভাবনা বহুগুণে বেড়ে যাবে। আমরা যারা কানে শুনতে পাই তারা কি জানি যারা কানে শুনতে পান না তারা ঠিক কেমন অনুভব করেন? আসুন ছোট্ট একটি পরীক্ষা করে দেখি। আপনার দুটি আঙ্গুল দিয়ে কানের সামনের অংশটি এইভাবে চেপে ধরুন। ঠিক কেমন নিস্তব্ধতা অনুভব করলেন? যারা কানে ঠিকমতো শুনতে পান না তারা এর থেকে বহু গুণে বেশি নিস্তব্ধতা অনুভব করেন। বাচ্চাদের ক্ষেত্রে যারা কথা শুনতে পায় না তারা ঠিকমতো কথা বলতেও পারে না। একটু বড় হলে যদি কথা শুনতে না পায় তাহলে কারোর সাথে ঠিকমতো মিশতে পারে না, সেক্ষেত্রে নেটওয়ার্কিংটা ঠিকমতো ক্রিয়েট হয় না। এরপর যখন মানুষ কর্মক্ষেত্রে যায় তখন ঠিকভাবে কথা শুনতে না পারলে কর্মক্ষেত্রে মানুষ পিছিয়ে পড়ে। বিভিন্ন গুরুত্বপূর্ণ শব্দ যেমন গাড়ির হর্ন, এলার্ম, ফায়ার এলার্ম, ডোরবেল ইত্যাদি ঠিকমতো শুনতে না পারলে তা জীবনের ঝুঁকি বহুগুণে বাড়িয়ে দেয় এবং দুর্ঘটনা ঘটার সম্ভাবনা বাড়ায়। Hearing Aid ব্যবহারের মাধ্যমে ব্যক্তিরা তাদের চারপাশের পরিবেশের সাথে জড়িত থাকার ক্ষমতা ফিরে পাবেন। এতে করে মানসিক সুস্থতা ফিরে আসবে।